হাই বন্ধুরা, আজকে একটু সময় পেলাম, আর হাতে অনেকটাই সময় ছিল, তাই একটু সাজলাম। তো কেমন লাগছে দেখো, লিপস্টিকটা জাস্ট শুধু লিপস্টিকটাই পরেছি, আর কিছু নয়। আর আমাদের এখানে ঠাকুর মানে জগদ্ধাত্রী ঠাকুর, ওর আজকে দশমীর পূজা, দশমী না নবমী, আজ নবমীর পুজো, তাই একটু ভাবলাম যে হাতে সময় আছে যেগুলো একটু সাজি। কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। আর আমার পাশে সহেলি বসে আছে, সে হাসাহাসি করছে যে কাকি খেতে বসে এখন একটু লিপস্টিক পরেছে। তো বন্ধুরা দেখো রান্নাটা কি হয়েছে, দেখো উচ্ছে, শুধু উচ্ছে ভাজা, আলু দিইনি আজকের। আর এটা করেছি দেখো টমেটো আলু দিয়ে কাটাপোনা মাছ দিয়ে ঝোল করেছি, এই দেখো বন্ধুরা। আর এটা হলো পাকা টমেটো দিয়ে তরকারি করেছি। পাকা টমেটোটা মানে কাদা করে মানে কড়াতে মশলা দিয়ে তেলের ওপরে একটু তরকারি মাখা মাখা করে নিয়ে শেষের দিকে একটু টমেটোর তরকারিটা দিয়ে দিয়েছিলাম। তরকারিটা আলুটা সেদ্ধ হওয়ার পরে এটাই হলো টমেটোর তরকারি। এক পিস নন্দ চারটে পাঁচটা টমেটো দিয়েছি, যেরকম হয় করে খাওয়া হয়, দারুণ টেস্ট লাগে। তোমাদের দাদাভাই খুব পছন্দ এটা টমেটো আলু মাছ দিয়ে ঝোল করলে। কিন্তু এটা হলো স্টোরের টমেটো, খুব একটা টক নেই, কিন্তু দেশি যে টমেটোটার বাগান থেকে তোলা হবে, মানে এখনও চাষ হয়নি, জমি এখনও পরিষ্কার হয়নি, তো সেই টাটকা দেশি টমেটোর তরকারিটা করলে বেশি স্বাদ হয়। এই কাঁচা এই পাকা টমেটোরই দেশি টাটকাটা হলে যা টেস্ট লাগে, ওই দিয়ে অনেক ভাত খাওয়া হয়ে যাবে। কি বল সহেলি?
হুম, একদম।
সহেলি ছুটি দিয়েছে আজকের স্কুল থেকে জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে, তো আমাদের এখানে রাইস খাওয়াবে বন্ধুরা, রাইস খাবে তো চলে এসো। আর সহেলি ছুটি দিয়েছে, দুপুরবেলায় বাড়ি চলে এসেছে এখন স্কুল থেকে। আর সহেলি দেবে মাধ্যমিক পরীক্ষা, তো এবছরে কত কীরকম নাম্বার পায় তোমাদেরকে অবশ্যই দেখাবো, কতটা ভালো রেজাল্ট করে। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন সহেলি ভালোভাবে ভালো রেজাল্ট করতে পারে। খুব মন দিয়েই পড়াশোনা করছে,
আর কি বলবো,
মন দিয়েই পড়াশোনা করছে বন্ধুরা। তোমাদেরকে দেখাবো। চলো অনেক কথা বলা হয়ে গেল, খেয়ে নিই, তরকারি ঠান্ডা হয়ে যাচ্ছে, ভাতও ঠান্ডা হয়ে যাচ্ছে। উচ্ছেটা খাবে তো চলে এসো। আর সহেলি উচ্ছে খাবি? হ্যাঁ খাবি তো খা।
পরীক্ষায় পাশ করলে এই উচ্ছেটাই খাওয়াবে।
পরীক্ষায় পাস করলে ওকে আমি উচ্ছে খাওয়াবো। তেতো লোক মিষ্টি খাওয়ায়, আমি ওকে তেতো খাওয়াবো। আমার ভালো লাগে। সহেলি তো ভালো লাগে উচ্ছে খেতে, ওই জন্য পাস করলে তোকে আমি তেতো খাওয়াবো, দেখেছিস। আর সন্ধ্যেবেলা বন্ধুরা আরও বেশি সাজবো, রাইস খেতে যাবো পাড়ায়। খেতে যাওয়ার আগে ভালো করে সেজে তারপর যাবো। সেজে সহেলি ভালো করে সেজে নিবি, ঠিক আছে? আর মাছের ঝোল ভাত খেয়ে নি। ফুচকা খাওয়াবে, ফুচকা খাওয়াবে, আগে ফুচকাটা খাওয়া হবে,
হুম, হ্যাঁ, আগে ফ্রায়েড রাইস, আগে ফুচকা। ফুচকা খেলে ফ্রায়েড রাইস আর কিছু পেটে ঢুকবে না।
আগে ফুচকা খেতে হবে। নিমিষা এসেছো? কার্টুন দেখবি? কার্টুন দেখবি? ও নিমিষা আমার কাছ থেকে নেট নিয়েছে, নেট নিয়ে ডাউনলোড করতে করতে আমি নেটটা বন্ধ করে দিয়েছি, ফোন নিয়ে চলে এসেছি। বলছি কাকি আরেকটু নেট দাও, তো নেটটা বন্ধ করে দিতে ছুটে আমার কাছে এসেছে, নেট দাও নেট দাও, নেট দিইনি, বন্ধ ডাউনলোড বন্ধ হয়ে আছে, আবার নেট নেবে বলে চলে এসেছে আমার কাছে।